বিয়ে না কি আছে এটা, বিয়ে বা খানা উপলক্ষে, বিয়ে বা খাতনা উপলক্ষে ঢোল তাবলা বাজানো যাবে কি না? ঢোল তাবলা যদি কোনো বিয়ের অনুষ্ঠানে, বিয়ের বাড়িতে ঢোল বাজায়, ডিজে বাজায়, গান বাজায়, তার বাড়ি দাওয়াত কবুল করে খাওয়া দাওয়া করতে যাওয়া যাবে না, তার বাড়ি রান্না করতে যাওয়া যাবে না, তার বিয়ে বাড়ি দেখতেও যাওয়া যাবে না, কারণ ওখানে হারাম কাজ হচ্ছে। কথা বুঝতে পারলেন? এই কথা বুঝতে পেরেছেন? আপনারা কি চান যে আমাদের সমাজ থেকে বিয়ে বাড়ি থেকে ডিজে উঠে যাক? কে কে চান হাত তুলেন তো। আর কিছু লোক আছে এরা বলছে না ডিজে তো চলবে। চান তো? একটা কথার উপরে আমল করবেন, আমার জন্য নয়, আল্লাহ আল্লাহ রসুলের জন্য। কি কথায় আমল করবেন? যেই বাড়িতে ঢোল তাজবালা ডিজে বাজাবে বিয়ে বাড়িতে, সেই বাড়িতে যদি আপনাকে এক মাস পূর্বে দাওয়াত দিয়ে যায়, দেখছেন ঢোল বাজাচ্ছে।